আল্লাহ, আমি যে কষ্ট দুঃখ করতাছি এই বাঙ্গা বাড়িতে থেকে, এখানে অধিক দুঃখ যদি আমাকে দেও তাও আমি সহ্য করবো, কিন্তু আমার নাগাল দুঃখটা অপরকে দিও না। আমি যেরকম দুঃখ কষ্ট করতেছি, মা ফাতেমার সাথে তালে কিনতেছি, ওরকম কষ্ট সবেরই দিও না। যত পারো তুমি আমাকে দাও, কিন্তু আমার স্বামীকে তুমি কষ্ট দিও না। আমার স্বামীটাকে তুমি হেফাজতে রাখো, কামাই রাজন করবার তৌফিক দান করে দাও। নামাজের টাইমটা তো হইলো, আমি এখন নামাজটা আদায় করে আসি। মনে বাপে যে কোন জায়গায় গেল, আসুক, ওই বাড়িতে আসুক, আমি নামাজটা আদায় করে আসি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই নামাজের মধ্যে 2000 করে দিও আল্লাহ। আল্লাহ তুমি সাহাবীদের সমস্ত গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দাও। আল্লাহ তুমি সবাইকে ইমানের সাথে মত দাও। আল্লাহ তুমি ইমান সহ সকলের তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ তুমি ইমানের সাথে মৃত্যুবরণ করে আল্লাহ তুমি মা ফাতেমার সহ তুমি সকলের জান্নাতবাসী করে দাও। আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসা তাহলে তুমি?
হ্যাঁ আইলাম। কি আন্দাবাড়ি করছাও?
হ্যাঁ, রান্না বান্না করছি তো।
হ্যাঁ, নামাজ পড়ছাও তাহলে? নামাজ টামাজ পড়ছাও?
হ্যাঁ, নামাজ আদায় করছি।
হ্যাঁ, ভালো করছাও, খুব ভালো করছাও। তাহলে এখন কি করি, আমাকে তো অভাব ছাড়ে না, আল্লাহ তো অভাব কি অভাব দিল কি বুঝি না কিছু। এখন বাজার ঘাটা করা লাগতেছে, তাহলে বাজারে যাবো করে আইলাম। পয়সা পাতি আছে কি কিছু?
আছে তো অল্প।
অল্প আছে, তাহলে পয়সা দাও আর ব্যাগ দাও, তাহলে বাজারে যাই, বাজার করে আই। বাজার না করলে তো হইতেছে না, তাহলে ফুলহানি কি বুঝ দিবে।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি বাই করো, ব্যাগ সাইড বাই করো, আর ই বাই করো, পয়সা বাই করো।
পয়সা পাতি আমি কোনো পাই কি সমস্যা? আচ্ছা দেখা যাক, ঠিক আছে, নামাজটা আদায় করে নেই, তারপরে যা করে আল্লাহ। আল্লাহ মামি, আল্লাহ তুমি আমাকে এত গরিব বানাইলা, এত দুঃখিনী বানাইলা, কাঙ্গাল বানাইলা। আমি তো ছেলে সন্তানকে কি খাওয়াই বাঁচাবো? আমার স্বামীর তো কামাই রোজ নাই। আমি কি স্বামী তো ভুল দিলাম যে টাকা পয়সা কোথায় না। আল্লাহ তুমি যদি রক্ষা করো, আল্লাহ তুমি যদি ইমান আমান দান করো, আল্লাহ তুমি যদি কামাই রোজ করবার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি বিনে কেউ নাই, তুমি বিনে দয়ার মালিক নাই। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি সকলের ইমান আমান দান করো, আল্লাহ তুমি সকলের বাল বাচ্চার বালা মুসিবত দূর করো। আল্লাহ তুমি আমায় সহ সকলের যাবতীয় জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ তুমি আমাকে মা ফাতেমার সমান গরিব বানাইছো, তুমি মা ফাতেমাকে ওনা কত ভালোবাসছো, ওইরকম আমাকে তুমি ভালোবাসিও। আল্লাহ তুমি আমাকেও তুমি রহমত নাজিল করে দাও, আমার স্বামীকে তুমি হেফাজত করবার তৌফিক দান করে দাও। আল্লাহ আমিন। রব্বানা আতিনা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে কি দেখা যাচ্ছে? তো উঁচা উঁচা লাগে। আল্লাহ কি আমাকে সত্যিকারই ভালোবাসলো নাকি? দেখি তো। এ নামাজ পড়লে দুঃখ আল্লাহ ইমান দান করে, টাকা পয়সা দেয়। হে আল্লাহ, তুমি আমাকে সত্যিকারই ভালোবাসলা। কত টাকা পেয়েছি নামাজ পড়ে, দেখছো? নামাজের মধ্যে কত গুণ, আল্লাহ কি ইমানদারকে ভালোবাসে? তাহলে সত্যিকারে আমি ইমানদার, আমাকে সুন্দরভাবে ভালোবাসছে আল্লাহ। আমার অভাব দূর হয়ে গেছে, ছেলে সন্তান তো পালতে পারবো। কত টাকা আল্লাহ আমাকে দিয়েছে, চিন্তা করছো? আল্লাহ আমার সত্যিকারই ভালোবাসলা। তুমি কতটুকু ভালোবাসো তুমি আল্লাহ আমাকে। আল্লাহ আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, এটাতে বাজার সদাই করবার দিই, স্বামীকে দিই। নামাজ পড়লে কি সুন্দর আল্লাহ টাকা পয়সা দান করে। হ্যাঁ আল্লাহ।